আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব কি বাহসা নাফি তাকিদ বিলান দরফে দরফে মুস্তাকবিল মারুফ। এর পূর্বে আমরা ফেলে মুজারের সমস্ত ক্লাসগুলো আমরা দেখেছি, ফেলে মুজারে কিভাবে গঠন করে, ফেলে মুজারে মাজহুল কিভাবে গঠন করে, আমরা ইনশাল্লাহ সব দেখেছি। আজ আমরা শিখব ভবিষ্যতে কোনো কাজ করবে না তাকিদ বুঝাবে, অর্থাৎ দীর্ঘতার সাথে কোনো কাজ করবে না, নাকচ করে দিবে, সেই ফেল আজ আমরা শিখব ইনশাল্লাহ। তো আসুন আমরা বাহসা আমরা তো শিখে এসেছি আলোচনা আর নাফি তাকিদ বিলান তারফে মুস্তাকবিল, এই বিষয়টা আমরা জানি আরো বিস্তারিত, যে এই এই লান প্রথমে নাহু পরিভাষা আমরা দেখি কি আল হরুফুল নাসিবাতু লিল ফি'লিল মুজারি, মানে ফেলে মুজারিকে এসে নসব দিবে এরকম চারটি হরফ আছে। আর ওই চারটি হরফকে বলাই কি আল হরুফুন নাসিবাতু লিল ফি'লিল মুজারি, এই চারটি হরফ, চারটি হরফ আর চারটি হরফ কি? আন, লান, কাই, ইজান। এই চারটি হরফ ফেলে মোজারের পূর্বে, মানে ফেলে মোজারের আগে এসে ফেলে মোজারেকে নসব দিবে, এবং চারটি ভিন্ন ভিন্ন নিয়ম নীতি আছে ইনশাল্লাহ। এগুলো নাহু বিষয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তো লান এটা আসবে কিসের জন্য? এটা ভবিষ্যৎকালে কোনো কিছু না হওয়াকে দীর্ঘতার সাথে বর্ণনা করে, যেমন লান ইয়াখরুজু। তাহলে এই লান ইয়াখরুজু কেমন হবে? লান ইয়াখরুজা, লান ইয়াখরুজা, এই লান এসে ইয়াখরুজু থেকে ইয়াখরুজা, লান ইয়াখরুজা জাইদুন, জাইদ কিছুতে বের হবে না। এই হলো আমাদের না বাহসা নাফি ফিলে তাকে বিলান দারফে মুস্তাকবিলের বিষয়। আসুন ইনশাআল্লাহ এবার আমরা সরফের কিতাবটা দেখি।
কি বাহসা নাফি তাকিদ বিলান দারফে মুস্তাকবিল মারুফের পরিচয়। বাহসা মানে আলোচনা, নাফি মানে নাবাচক, আর তাকিদ বিলান লানের তাকিদ বা লানের দৃঢ়তা সূচক। ফেইলে মুস্তাকবিল ভবিষ্যৎকালবাচক ক্রিয়া, মারুফ মানে হচ্ছে কর্তাবাচক। সব মিলে হচ্ছে কর্তাবাচককে দৃঢ়তা সূচক লান যোগে না বোধক ভবিষ্যৎকালবাচক ক্রিয়ার আলোচনা ইনশাআল্লাহ আজ আমরা শিখব। এরপর আমরা দেখব পরিচয়, যে নাফি তাকিদ বিলান দারফে মুস্তাকবিল মারুফের পরিচয়। যে ফেল ভবিষ্যৎকালে কোনো কাজ কিছুতেই করবে না বা হবে না বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নাফি তাকিদ বিলান দারফে মুস্তাকবিল মারুফ বলে। যেমন লান ইয়াফআলা, সে কিছুতেই করবে না, লান ইয়াকতুবা, সে কিছুতেই লিখবে না। তাহলে এই হলো পরিচয়। পরিচয় কি? এর আমরা সরফ এই নাহর বিষয়ে বললাম কি লান এসে ফেইলে মুজারেকে নসব দিবে। আর এই চারটি হরফ আমরা বললাম আন, লান, কাই, ইদান, এই চারটি হরফ। আর লান কিসের জন্য ব্যবহার করা হয়? যে ভবিষ্যতে কোনো কাজ কিছুতেই করবে না, সেটা দৃঢ়তার সাথে বোঝায়, কিছুতেই করবে না, এ হলো পরিচয়। আসুন আমরা এবার এর গঠন প্রণালী আমরা শিখবো ইনশাল্লাহ। কি ফেইলে মুজারের পূর্বে, ফেইলে মুজারের মারুফের পূর্বে না অর্থবোধক একটি লান যোগ করলেই নাফি তাকিদ বিলান দারফে মুস্তাকবিল মারুফ গঠিত হয়, হয়ে যাবে। তাহলে মানে ফেইলে মারুফ মানে ফেইলে মুজারে মারুফের পূর্বে খালি লাইনটি নিয়ে এলেই তাকিদ বিলান দারফে মুস্তাকবিল মারুফের সিগা গঠন হয়ে যাবে। কিন্তু কিছু লানের আমল আছে, লানের কিছু আমল আছে। লান এসে যে ফেলে যে নসব দান করবে, ওই কিছু আমলগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আসুন, আসুন, লান এসে ফেলে মোজারের পাঁচটি সিগার শেষে জবর দেয়, মানে ফেলে মোজারের পূর্বে বা ফেলে এই লান এসে ফেলে মোজারের পাঁচটি সিগার শেষে জবর দেয়। সিগাগুলো হলো, এই পাঁচটি সিগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়ব, ওয়াহিদ মুআন্নাস গায়ব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম এবং জামা মুতাকাল্লিম। এই পাঁচটিতে ফেলে মোজারেকে লান এসে নসব দিবে, অর্থাৎ জবর দিবে। যেমন উদাহরণ দেওয়া হয়েছে, প্রথম উদাহরণ আমরা দেখি এই কি ওয়াহিদ মুজাক্কার গায়ব সিগা, সিগা কি এই ইয়াফআলু, এই ইয়াফআলু, কিন্তু লান এসে এই ইয়াফালুকে লাই ইয়াফআলা, ইয়াফালুকে এই লাস্টে যে পেজকে জবর করে দিবে যে লাই ইয়াফআলা, একটি। দু নম্বর ওয়াহিদ মুআন্নাস গায়বের সিগা যেটা তাফআলু, এই তাফআলুকে লান এসে লান তাফআলা, এই লান তাফআলা, এই লু ছিল সেখানে লা হয়ে গেল, লাস্টে লাম কালিমাকে জবর দিবে লান এসে লান তাফআলা। তারপরে দেখি আমরা ওয়াহিদ মুজাক্কার হাজির, অর্থাৎ যথা লান এই তাফআলু, এই তাফালু ছিল ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা কি তাফআলু, এই তাফালুকে লান এসে তাফআলা করে দিল, লান তাফআলা। এরপর আমরা দেখব ওয়াহিদ মুতাকাল্লিম সিগা কি আফআলু, এই আফআলুকে লান এসে এসে লান আফআলা জবর দিল। এরপরে আমরা দেখব কি জমা মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিমের সিগা কি নাফআলু, এই নাফআলুকে লান এসে লান নাফআলা জবর দিল। এই পাঁচটি সিগাকে, এই পাঁচটি সিগাকে সিগাতে লাস্টে লান এসে জবর দিবে, অর্থাৎ ফাতহা দিবে। তাহলে এই পাঁচটি সিগা, আর থাকে কটি সিগা আমাদের? ষাটটি সিগা দেখব, মোট চোদ্দটি সিগা, তো দুটি সিগা তো মাবনি। আসুন এবার আমরা ষাটটি সিগা দেখি। এই কি লান হরফটি ফেলে, এখানে আছে লান হরফটি ফেলে মুজারে ষাটটি সিগা হতে নুনে ইরব।
বিভক্তি বা নির্দেশক নুনকে বিলুপ্ত করে দেয়া হয় বা দেয়। যথা মানে এই লান এসে যে ষাটটি নুনে এরব হয় ফেলে মুজারের শেষে, সেই সেই নুনে এরবকে বিলুপ্ত করে, মানে সেই লান এসে নুনে নুনে এরব বিলুপ্ত হয়ে যাবে। ষাটটি কি কি? এক নম্বর কি তাসনিয়া মোজাক্কার গায়ব, তারপরে তাসনিয়া মুআন্নাস গায়ব, তারপরে তাসনিয়া মুজাক্কার হাজির এবং তাসনিয়া মুআন্নাস হাজির। এই চারটি তাসনিয়া গেল। তারপরে জমা মুজাক্কার গায়ব, তারপরে জমা মুজাক্কার হাজির এবং ওয়াহিদ মুআন্নাস এই হাজির। এই ষাটটি সিগা যে লাস্টে নুন হয়, এই নুন, তাহলে প্রথম কি ইয়াফআলানি তাফআলানি তাফআলানি তাফআলানি, ইয়াফআলুনা তাফআলুনা আর তাফই তাফআলিনা। এই ষাটটিকে এই লান এসে এই লান এসে নুনকে বিলুপ্ত করে দিবে, মানে নুনকে ফেলে দিবে। যেমন ছিল ইয়াফআলানি ছিল কি ইয়াফআলানি, কিন্তু লান এসে লান এসে লাই ইয়াফআলা, নুন বিলুপ্ত হয়ে যাবে। দু নম্বর দিয়েছে কি লান তাফআ, এখানে ছিল লান তাফআলা, কি ছিল তাফআলানি থেকে লান তাফআলা। তারপরে দিয়েছে কি তাফআলানি থেকে লান তাফআলা, নুনকে বিলুপ্ত করে দেওয়া হবে। তাহলে এই হলো গঠন প্রণালী ধরতে গেলে। তাহলে কি এই লানের কিছু আমল এই চোদ্দটি সিগার মধ্যে এইগুলো আমল করবে এই লান এসে। তাহলে কি হলো, পাঁচটি সিগাতে লান এসে লাম কালিমাকে জয় জবর দিবে, অর্থাৎ ফাতহা দিবে, আর ষাটটি সিগাতে যে নুন হয় সে নুনকে লান এসে নুনকে বিলুপ্ত করে দিবে। আসুন এরপর আমরা দেখি কি দুটি সিগা নুনের, যে লান দুটি সিগাতে কোনো পরিবর্তন, এই লান দুটি সিগাতে কোনো পরিবর্তন করে না, কোনো পরিবর্তন করে না, কারণ সিগা দুটি মাবনি, কারণ সিগা দুটি মাবনি। আর সিগা দুটি হলো কি জমা মুআন্নাস গায়ব, যথা লান ইয়াফআলনা।
আর জমা মুআন্নাস হাজি হাজির যেটা লান তাফআলনা, এই দুটি হচ্ছে মাবনি। ইনশাল্লাহ আমরা বিস্তারিত নাহমিরের মধ্যে পাবো বা ইলমুন নাহুতে আমরা শিখবো ইনশাল্লাহ। আমরা এখন শিখছি সরফ, এগুলো সরফের বিষয়। আসুন প্রত্যেকটি আমরা সিগা দেখি বা ব্যবহারিক দেখি, আমরা ব্যবহার কিভাবে করতে হয়। আসুন প্রথমে কি এই গার্দান মায়না, সিগা, আদাত, জেন্স এবং সাকস, এই সাকস, তো এগুলো আমরা বিস্তারিত জেনে এসেছি এর পূর্বে। কি গার্দান মানে কি? এই গার্দান মানে হচ্ছে রূপান্তর, মায়না মানে হচ্ছে অর্থ, সিগা মানে রূপ, আদত মানে বচন, আর জেন্টস মানে লিঙ্গ, আর সাকস মানে পুরুষ। এগুলো আমরা ইনশাল্লাহ শিখে এসেছি। তো আসুন এবার আমরা মূল ক্লাস দেখি এই বিষয়ে যে কি লান লাই ইয়াফআলা, সে একজন পুরুষ কিছুতেই করবে না। সিগারূপ কি? ওয়াহিদ মুজাক্কার গায়ব, আর এটি এক বচন, এটা হচ্ছে আদাত এক বচন। তাহলে কি এই লান এসে ইয়াফআলুকে ইয়াফআলা করে দিল। তারপর আমরা শিখবো লান ইয়াফআলা, তারা দুজন পুরুষ কিছুতেই করবে না, তারা দুজন পুরুষ কিছুতেই করবে না। সিগারও কি? তাসনিয়া মুজাক্কার গায়ব, দ্বিবচনের সিগা। তারা কি এই এই লান এসে যে ইয়াফআলানিকে নুনকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো আমরা আর বলছি না, এবার আমরা সিগা একটা করে পড়ি। এই লাই ইয়াফআলু, তারা সকল পুরুষ কিছুতেই করবে না, সিগা রূপ জমা মুজাক্কার গায়ব। তারপরে লাই সে লান তাফআলা, সে একজন স্ত্রী কিছুতেই করবে না, এটা ওয়াহিদ মুআন্নাস গায়বের সিগা। আর ওই ওয়াহিদের সিগাতে ঈদ ফাতহা করে দিবে, লাম কালিমাকে জবর দিবে, লাই লান তাফআলা। এরপরে দেখবো আমরা লান তাফআলা, তারা দুজন স্ত্রী কিছুতেই করবে না, এই তাসনিয়া মুআন্নাস গায়বের সিগা, এই লান এসে নুনকে বিলুপ্ত করেছে।
এরপর আমরা শিখব লান ইয়াফআলনা, তারা সকল স্ত্রী কিছুতেই করবে না, তারা সকল স্ত্রী কিছুতেই করবে না, জমা মুআন্নাস গায়েবের সিগা এটি। কিন্তু এই ইয়াফআলনা এটা ফেলে মুজারেতেও যেমন ছিল, এই লান এসে তেমন, এটা আমল করবে না, এটা হচ্ছে মাবনি, এটা হচ্ছে মাবনি। এরপর আমরা শিখব হাজিরের সিগা। লাই বলছে লান তাফআলা, তুমি একজন পুরুষ কিছুতেই করবে না, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপরে আমরা শিখব, তারপরে আমরা বিষয়টা জানি কি এই লান লান তাফআলা মানে এইখানে জবর হয়েছে লাম কালিমাতে। এই পাঁচটি সিগার মধ্যে এইটি হচ্ছে কি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা এটা। এরপর শিখি আমরা লান তাফআলা, তোমরা দুজন পুরুষ কিছুতেই করবে না, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, এখানে নুনকে বিলুপ্ত করা হয়েছে। এরপর আমরা শিখব লান তাফআলু, তোমরা সকল পুরুষ কিছুতেই করবে না, জমা মুজাক্কার হাজিরের সিগা, তাহলে এখানেও নুনকে বিলুপ্ত করা হয়েছে। এরপরে লান তাফআলি, তুমি একজন স্ত্রী কিছুতেই করবে না, সিগার রূপ কি ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগার রূপ সিগা, তাহলে এখানেও নুনকে বিলুপ্ত করা হয়েছে। লান তাফআলা, লান তাফআলা, তোমরা দুজন স্ত্রী কিছুতেই করবে না, সিগার রূপ কি তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা, এখানেও নুনকে বিলুপ্ত করা হয়েছে। আর এখানে লান তাফআলনা, তোমরা সকল স্ত্রী কিছুতেই করবে না, তোমরা সকল স্ত্রী কিছুতেই করবে না, এই জমা মুআন্নাস হাজিরের সিগা, কিন্তু এইটা হচ্ছে মাবনি। তাফআলনা যেমন ছিল লান এসে তেমনই আছে, এটা হচ্ছে মাবনি। এরপর আমরা শিখব লান আফআলা, এই লান আফআলা, আমি একজন পুরুষ ও স্ত্রী কিছুতেই করব না, সিগারূপ কি ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এবং এই লান এসে আফআলুকে আফআলা করে দিয়েছে, জবর দিয়েছে। এরপরে এরপরে লান নাফআলা, আমরা দু বা দুইয়ের ও ততোধিক পুরুষ ও স্ত্রী কিছুতেই করব না, সিগারূপ কি জমা মুতাকাল্লিম এবং তাসনিয়া মুতাকাল্লিম মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে এই ব্যবহার হয়। কিন্তু এই লান এসে নাফআলু ছিল, সেখানে লান এসে আমল হলো লান নাফআলা। তার লানের কিছু আমল আছে, লান এসে পাঁচ জায়গায় জবর করবে, ষাটটি জায়গায় নুনে এরবকে বিলুপ্ত করবে এবং দুটি সিগাকে অটল রাখবে, যেটা মাবনি। এই হলো লানের পরিচয়। কিন্তু অর্থ হচ্ছে সে কিছুতেই করবে না, মানে ভবিষ্যতে কোনো কাজ দুর্বলতার সাথে কোনো কাজ করবে না, নাকচ করে দিবে, সেই ক্ষেত্রে এই লান যোগ করে ব্যবহার করা হয় ফেলে মুজারেতে। এ হলো আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।